আখির জামানার পয়গম্বর যখনই হযরতে আবু হুরায়রার কাছে যাইতেন, হযরতে আবু হুরায়রার কুল থেকে বিড়াল ছানা বের হয়ে আসে। আল্লাহর নবী যখনই আবু হুরায়রার কাছে যায়, আবু হুরায়রার কুল থেকে বিড়াল ছানা বের হয়। আল্লাহর নবী ডেকে বলেন, ইয়া আবা হুরায়রা। ওই বিড়াল ছানা দেখে আল্লাহর নবী হযরতে আবু হুরায়রা রে ইয়া আবা হুরায়রা বলে ডাক দেয়। বিড়াল ছানার পিতা, বিড়াল ছানার মালিক। দেখবেন ছোট ছোট বাচ্চারা বিড়াল লয়ে খেলে, কথা বলেন ঠিক কিনা? বিড়াল হালাল খাই, বিড়াল পাক জিনিস খাই, নাপাক জিনিস খাই না। এই জন্য বিড়াল রে কোলে নিয়ে যায়, বিড়ালের ভিতরে কোলে নিয়ে ঘুমাইলেও শরীরটাও নাপাক হয় না। কথা বলেন ঠিক কিনা? হালাল যদি কোনো মানুষ ভক্ষণ করে, এই মানুষের যেমন একটা ইমানের তেজ থাকে, হারাম যখন কোনো মানুষ খায় তার ইমানের তেজটা দুর্বল আছে না নাই? কুকুরের দিকে যদি তাকাইয়া দেখো, কুকুর প্রাণীটা হারাম খায়, নাপাক খায়, নাপাক খায়, পায়খানা খায়। যদিও কুকুরের জন্য পায়খানা হারাম না, কুকুরের উপরে ইসলামের বিধান নাই। এই যে কুকুর নাপাক জিনিস খায়, কুকুর দেখলে মানুষের মেজাজ এমনিই খারাপ, কথা ঠিক কি? কুকুর নাপাক খায়, কুকুর অপবিত্র জিনিস খায়, এই নাপাকের একটা ক্রিয়া কুকুর থেকেও বের হয়। অপবিত্র জিনিস কুকুর খাওয়ার কারণে তার আওয়াজটা ঘেউ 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 করে। নাপাক জিনিস, অপবিত্র জিনিস যদি খায়, এটারও একটা তাসির পড়ে যায়। মানুষের উপরও তো তাসির পড়ে, শুধু মানুষের উপর নয়, প্রাণীদের উপরও পবিত্র অপবিত্র জিনিসের তাসির আছে। তাকে যদি দেখো কুকুরগুলো নাপাক খায়, নাপাক খাইয়া ঘেউ ঘেউ করা শুরু করে। কুকুরগুলো যখন নাপাক খায়া ঘেউ ঘেউ করে, এই নাপাকের একটা তাসির তার থেকে বের হয়। কুকুরের লালাটাও যেমন নাপাক, কুকুরে খায়ও নাপাক, অপবিত্র খায়, তার লালাটাও নাপাক। হারামের তেজ একটা প্রাণী থেকে বের হয়। আর বিড়ালের শরীরও নাপাক না, বিড়াল চুরি কইরা খাইলেও ঘরের ভাজা মাছ আর গোশত আর দুধটা খায়, কথা বলেন ঠিক কিনা? কুকুরে নাপাক খাইতেছে, তার জন্য ওই নাপাক খাওয়াটা জায়েজ আছে, কিন্তু নাপাক হলো অপবিত্র জিনিস, অপবিত্র খাওয়ার তাসির কুকুর থেকে বের হয়। আর বিড়ালে পায়খানা খায় না, নাপাক খায় না, মানুষের ঘর থেকে চুরি করে খাবার খায়, তারপরেও ভাজা মাছটা খায় আর ঘরের দুধটা খায়। ভালো ভালো খাবার আপনি ঘরের ভিতরে রাইখা যদি বিড়ালরে বলেন খাইস না, কথা মানবনি? ও চুরি কইরা খাবে।
ভুইয়া ভুইয়া এলাকার মুসলমান আল্লাহর গোলাম, বিড়াল পাক খায়, বিড়াল পবিত্র জিনিস খায়, বিড়াল পবিত্র জিনিস খায়, বিড়ালের শরীরটাও নাপাক নয়, বিড়ালের শরীরটা পাক। আর এই বিড়ালের শরীরকে, বিড়ালকে নিয়ে যদি কোলে নিয়ে আদর করো, তাহলে আবু হুরাইরার হয়ে যায়। সুবহানাল্লাহ। আখির জামানার পয়গম্বর যখনই হযরতে আবু হুরাইরার কাছে যাইতেন, হযরতে আবু হুরাইরার কোল থেকে বিড়াল ছানা বের হয়ে আসে। আল্লাহর নবী যখনই আবু হুরাইরার কাছে যায়, আবু হুরাইরার কোল থেকে বিড়াল ছানা বের হয়। আল্লাহর নবী ডেকে বলেন, ইয়া আবা হুরাইরা। ওই বিড়াল ছানা দেখে আল্লাহর নবী হযরতে আবু হুরাইরা রে ইয়া আবা হুরাইরা বলে ডাক দেয়। বিড়াল ছানার পিতা, বিড়াল ছানার মালিক। দেখবেন ছোট ছোট বাচ্চারা বিড়াল লইয়া খেলে, কথা বলেন ঠিক কিনা? বিড়াল হালাল খাই, বিড়াল পাক জিনিস খাই, নাপাক জিনিস খাই না। এই জন্য বিড়াল রে কোলে নিয়ে যায়, বিড়ালের ভিতরে কোলে নিয়ে ঘুমাইলেও শরীরটাও নাপাক হয় না। কথা বলেন ঠিক কিনা? হালাল খাইলে শুধু মানুষেরই উপকার তা না, হালাল খাইলে পশুর থেকেও ভালো ক্রিয়া পাওয়া যায়। আর হারাম খাইলে শুধু মানুষেরই ক্ষতি না, বরঞ্চ প্রাণীকুলের থেকেও একটা হারামের তেজ ক্রিয়া, বিষাক্ত ক্রিয়া আছে না না? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রাসূলকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহু আকবার পড়ে নবীজিকে আল্লাহ ডেকে বলেন, রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। পয়গম্বর, ও আল্লাহর রাসূল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হালাল খান, আপনি পবিত্র জিনিস খান, ওয়া'মালু সালিহা। ভুইয়া এলাকার মুসলমান আল্লাহর গোলাম, এই জিনিসের মধ্যে যদি তাকে দেখো, আল্লাহ নেক কাজ করার আগে বলছেন পবিত্র জিনিস খাও, কথা বলেন ঠিক কিনা? এই ইবাদত করার জন্য ইবাদতের আগে আল্লাহ দিলেন পবিত্র জিনিস খাওয়া, হালাল জিনিস খাওয়া। হালাল জিনিস না খাইয়া যদি ইবাদত করো, সেই ইবাদত কি হবে না? হবে না। কি আজীব এক জিনিস, হালালটাকে আল্লাহ ইবাদতের আগে আনছেন। আগে বলছেন কুলু মিনাত তাইয়্যিবাত, আগে হালাল খাও, তারপরে বলছেন ওয়ামালু সালিহা, নেক কাজ করো। সুবহানাল্লাহ কইবেন না?